Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো গোটা পশ্চিমবঙ্গে যেখানে মানুষ বিভ্রান্ত, মানুষ ক্লান্ত, দুর্নীতি দেখতে দেখতে, স্বজন পোষণ দেখতে দেখতে, চাকরি খাওয়া দেখতে দেখতে, সেখানে একমাত্র আমাদের চ্যানেলে আমরা কিন্তু পজিটিভ খবরগুলো করি এবং আপনাদেরকে বিশ্বাস করাই যে নিয়োগ হতে পারে এবং নিয়োগ হচ্ছেও বটে, কিন্তু যাচ্ছেও আবার অনেকটা। বেনিয়ম অনিয়ম করলে তো সেটা নিয়ে তো কিছু বলার নেই, তবে যোগ্য অযোগ্য ভেদাভেদটা করা মহামান্য কোর্টের কাজ, সিবিআইয়ের কাজ, রাজ্য সরকারের কাজ, সেটা তারা সঠিকভাবে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে বিভিন্ন খোঁজ খবর, খবরাখবর আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই মহা অষ্টমীর সন্ধ্যায় একটি খবর আপনাদের দেবো, একটি Great News আপনাদের দেবো। পুজো মিটলেই, অ্যাকচুয়ালি মেটালেই নয়, পুজো মিটলেই বা প্রিয়াঙ্কা নস্কর মামলা মিটলেই এই জেলায় দু হাজার ষোলো প্রাথমিক নিয়োগ থেকে ছশো একষট্টিটা শূন্য পদে নিয়োগের সম্ভাবনার জায়গা, রাস্তা খুলে রেখে দিয়েছেন বিচারপতি জাস্টিস রাজশেখর মান্থা স্যারের একটি অর্ডার। যে অর্ডার আজকে আপনাদের চাক্ষুষ করাবো তা দেখতে পাবেন দু হাজার ষোলো সাল, আমি কুড়ি সালের কথা বলছি না, কারণ ওটাতে প্যানেল এক্সপায়ার একটা ব্যাপার ঘটেছে, থ্রি নাইন টু নাইন হাতছাড়া হয়েছে, নানা রকম বিষয়গুলো হচ্ছে। কিন্তু এই যে এখানে কিন্তু প্যানেল যেহেতু প্রকাশ হয়নি, তো তার ডেট হওয়ার কোনো জায়গা নেই। তো প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার মিটলেই এই মামলাটির অর্ডার আপনাদের পড়েছেন North twenty four Pargana D P S C Bhaskar Prasad Baishya sir. যেমন দু হাজার নয়ের ম্যাটারে ঢালাওভাবে চাকরি হয়েছে, দু হাজার ষোলোতেও ঢালাওভাবে এই ডিস্ট্রিক্টে পেতে পারে। এক নম্বর হচ্ছে evidence of service file in the court today from taken on record. Evidence of the payment of the deposit court fee file in the court today is also taken on record. The petitioner claimed to have participated in the recruitment process of for the post of assistant teacher in, in the year two thousand sixteen অর্থাৎ বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ for the district North twenty four Parganas, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে তারা বসেছিলেন বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশের পরীক্ষায়। The petitioner are all in the reserve category, তো পিটিশনার প্রত্যেকে সংরক্ষিত বিভাগের প্রার্থী। Counsel of the petitioner submit that there should be a direction upon the respondent to fill up those posts, this post, অর্থাৎ ছশো একষট্টিটা পোস্ট যেহেতু আনফিল্ড থেকে গেছিলো তখন ফাইভ পার্সেন্ট তারা দেয়নি, তো এই সিটটা যেহেতু এখনও ভ্যাকান্ট আছে তাদেরকে দিয়ে দেওয়া হোক। Admittedly, the entire process of the recruitment conduct by the West Bengal Board of Primary Education in the subject matter M A T আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ। তো আপনার প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারটা জানেন যে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার জন্য গোটা বিষয়টা আটকে আছে ডিভিশন বেঞ্চে, আর এই শুনানি প্রায় শেষের দুটো তিনটে শুনানি বাকি, তারপরে জাজমেন্ট বেরিয়ে যাবে। The appeal are being heard of the division bench in this court pursuant to the direction of the Honorable Supreme Court. Supreme Court direction মহামান্য ডিভিশন বেঞ্চ তপত স্যার এই মামলা শুনছেন, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা প্রিয়াঙ্কা নস্কর অ্যাপিল। কিন্তু পরে নাম্বার ছ নাম্বার পার্টে ভীষণ গুরুত্বপূর্ণ, the recruitment process of the aforesaid ছশো একষট্টি post would be would have to essentially be considered after the result of the aforesaid appeal. অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর মামলা মিটলেই কিন্তু ছশো একষট্টিটা পোস্টে বিবেচনা হবে।
এই জেলাতে এতগুলো সিট ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, ফাঁকা ফাঁকা পড়ে আছে। তো এই সিটটা কিন্তু পিটিশনাররা রাস্তা বের করে রেখেছেন। ছশো একষট্টিটা সিট ফাঁকা পড়ে আছে, তাদের কাছে সাচ অ্যান্ড সাচ আরটিআই রয়েছে, যে আরটিআইয়ের মর্মতে এই জিনিসগুলো উঠে এসেছে এবং সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার গোটা বিষয়টা বলা আছে এবং সেক্ষেত্রে এফিডেভিট এক্সচেঞ্জের কথা বলেছে এবং লিবার্টি দেওয়া আছে। এই মামলাটা কিন্তু খুব দ্রুত, মানে ওটা কমপ্লিট হলেই কিন্তু পঁয়ত্রিশটা মিটলেই কিন্তু এই মামলাটা পরের দিন তুলে দেওয়ার কথা বলা বলা হয়েছে। জাস্টিস আশা মান্থা এই ধরনের অর্ডার করে গেছেন। তখন একটি জেলা যদি ছশো একষট্টিটা পোস্ট বেরিয়ে যায়, কুড়িটা জেলা বস, ছয় দুগুণ বারো, বারো হাজার ছেড়ে দিন, আমি ছেড়ে দিন ওখানে আরও চার হাজার ছেড়ে দিন, আট হাজার আরও ছেড়ে দিন, দু হাজার, ছ হাজার পোস্ট তো দেবেই। হয় প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে ওখানে পিটিশনারদের ছ হাজার দিয়ে দেবে, নাহলে এই ফাঁক ফোকর কোথায় কী আছে, বঞ্চিতদের কাছে সমস্ত জেলা আরটিই আছে, তাতে করে অলমোস্ট চোদ্দোটা জেলা শূন্য পদ এখনও প্রচুর পড়ে আছে, আর নন জয়েনিং সিট পড়েছে সেই মোতাবেক হিসেবে, এবং সেগুলো তো তারা দাবি করতেই পারে, কারণ প্যানেল পাবলিকেশন হয়নি। ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার ম্যাটার what ever result যাই আসুক না, এটা অন্তত সামনে চলে আসবে। যদি প্যানেলটিকে যায় এবং অর্ডার কপিতে লেখা হয়েছে প্যানেল পাবলিশ হয়নি, তাহলে এই মামলাগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে এবং ফাইভ পার্সেন্ট যেহেতু দেয়নি, তো এগুলোতে নিয়োগ করতে বাধ্য হবে কোর্ট যদি ডিরেকশন দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোর্ট যদি বাধ্য কোর্ট যদি বাধ্য করে প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়ে দেবে। তো এই ধরনের খবর কিন্তু রয়েছে এবং একটা জেলা নয়, এরকম বেশ কয়েকটি জেলা কিন্তু অর্ডার করানো রয়েছে। তো বিষয়টা গোটা বিষয়টা বুঝতেই পারছেন, যেখানে মন্দা চাকরি চলে যাওয়া নেগেটিভ খবর, সেখানে আমরা পজিটিভ খবর দিচ্ছি। আরও একটি পজিটিভ জিনিস আপনাদের জানাবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ একদম মানে চতুর্থ দিন বা পঞ্চমী দিনই তারা নোটিফিকেশান জারি করে প্রায় তেরো হাজার চারশো একুশটি পোস্টের পুষ্টিকরণ করেছে যে এই শূন্যপদে তারা নিয়োগ করবে এবং করেও দেবে, কারণ এদের কিন্তু ইলেকশনে খাটাবে, কারণ ইলেকশনে খাটাবে মিনস ইলেকশনে তারা সমস্ত কাজগুলো তারা করবেন, as a presiding officer, first polling officer, second polling officer, এই ধরনের কাজগুলো তাদেরকে দিয়ে করানো হবে, কারণ স্টাফ নেই না, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, তো তারা হয়তো কিছুটা রিস্ট্যান্ড হবে সেই জায়গায়। তো মোদ্দা কথা এখন লোক দরকার, টেম্পোরারি স্টাফ দিয়ে চলবে না। তো জানেন যে এই প্রাথমিকের ক্ষেত্রে এই যে শূন্যপদ, এই শূন্যপদে যারা সিরিয়াস, এটাকে সিরিয়াসলি নেবেন, তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবেন। কারণ কম্পিটিশন অনেকে এই ন্যারেটিভ তৈরি করার সৃষ্টি করছে যে ভীষণ কঠিন কম্পিটিশন, বাট আমার আমার হিসাবে থ্রি স্টোন not a মানে খুব হাইফাই কম্পিটিশান নয়, মোটামুটি যেমনটা হয় তেমনই কম্পিটিশান এখানে হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু অনেকেই ভাগ্যের শিখে অনেকেরই ছিঁড়বে ছিঁড়বে তার কারণ হচ্ছে যারা একটু সিরিয়াস, যে একটু পড়াশোনা নিয়ে ভাবে চিন্তিত, তারা এই বিষয়গুলো করতে পারবে। এবং এই পজিটিভ চিন্তাভাবনা আনাটা ভীষণ দরকার প্রত্যেকটা প্রার্থীদের মনে, কারণ তারা যদি নেগেটিভ দিয়ে শুরু করে তারা শেষটাও নেগেটিভ দিয়েই তাদেরকে করতে হবে। তো যাকে ফ্রি সেমিনার, যেখানে এই পজিটিভ কথাবার্তাগুলো বলা হবে পাঁচই অক্টোবর বেলা এগারোটায় হাবড়াতে একটি ফ্রি সেমিনার এই প্রাথমিকের ইন্টারভিউ নিয়ে, সেখানে কিন্তু গোটা বিষয় নিয়ে আলোচনা হবে, কী করে পজিটিভ থাকা যাবে এবং কী করে আপনারা এই একটা অ্যাটেম্পটে কী করে ক্র্যাক করবেন। কারণ এর পরবর্তী ক্ষেত্রে আপনারা জানেন যে সেক্ষেত্রে নতুনভাবে যারা দু হাজার এগারো বা দশের আগে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে টেটের মধ্যে দিয়ে তাদেরকে আবার বের করতে হবে রাজ্য সরকারকে। তো অনেকগুলো টেট যদি সংগঠিত হয় প্রচুর সংখ্যক প্রার্থী বেড়ে যাবে, সুপার টেটের দিকে যেতে পারে গোটা বিষয়টা। তো তার আগে ফার্স্ট আমার মনে হচ্ছে এই বছরই হয়তো শেষ সুযোগ থাকবে যেখানে গিয়ে মানে টেটের পরে শুধুমাত্র ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট দিয়েই কিন্তু চাকরি পাওয়া যাবে। তো বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল এবং গাইড বুক আমাদের তরফ থেকে আমরা রেখেছি। এই দিন অনেকে যারা আসবেন তারা হয়তো পেয়েও যাবেন অনেকে, যতটা আমাদের কাছে থাকবে অ্যাভেলেবল। আমরা পাঁচ তারিখে দিনকে সেমিনারের দিনই গোটা বিষয়ের পরে কিন্তু আমরা প্রত্যেককে দিয়ে দেবো, যাদের খুব চাহিদা রয়েছে তাদেরকেই, আর যাদের খিদে আছে তাদেরকে খাওয়ানোর জন্য অবশ্যই study material cum guide book আমাদের থাকছে, বনলতা ইন্টারভিউ বুক ডেমো আমাদের দুটো Labanya part one part two রয়েছে। তো সরাসরি হাবড়াতে একটা ফ্রি সেমিনার, একটা ফ্রি ওয়ার্কশপ বলা যায়, যেখানে গিয়ে ইন্টারভিউ দেওয়ার সুযোগ থাকছে বেশ কিছু জনের, অ্যাপটিটিউড টেস্ট দেওয়ারও সুযোগ থাকছে, মানে যেখানে ডেমনস্ট্রেশন অনেকে দিতে পারবে, কারণ তিনটে বোর্ড থাকবে, board one, board two, board three. এর তার পাশাপাশি একটা ছোট্ট হলঘরে আমরা কিন্তু বাকিদের নিয়ে আমরা বসবো। তো চারটে সেট আপে গোটা বিষয়টা কমপ্লিট করা হবে। আর তো সামান্য কিছু বললাম, বাকিটা তো সরাসরি এসেই দেখতে পাবেন। তো হাবড়ায় এই ফ্রি সেমিনার আমরা ইন্টারভিউ নিয়ে কিন্তু করতে চলেছি এবং তার পাশাপাশি আমাদের পাঁচ তারিখে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে হাবড়াতে অফলাইনে, এবং তার পাশাপাশি আমাদের কিন্তু অনলাইনেও গোটা কুড়ি কুড়ি তেইশটা জেলা থেকেও কিন্তু অনলাইনে আমাদের সাথে লোকে জুড়তে পারছেন, জুড়ে যাচ্ছেন। এবং আমরা এর আগের বারও আমাদের সাকসেস ভীষণ ভালো ছিল, যেখানে প্রচুর সংখ্যক ছেলেমেয়ে তারা কিন্তু অলরেডি স্কুলে তারা জয়েন করেছেন। গত বছর হায়েস্ট নাম্বার ছিল nine point six seven, Subhashree Ghosh South twenty four second rank holder. আর তো পাঁচে পাঁচ ডেমনস্ট্রেশন পেয়েছে এবং অনেকে অনেকে পেয়েছে পাঁচে পাঁচ। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন অনেকে লাবণ্য তারা হাতে নিয়ে বসে আছে। ওই ধরনের মানে যারা একটু সিরিয়াস ক্যান্ডিডেট, যাদের মনে হচ্ছে যে এইটাই আমার কাছে শেষ সুযোগ, এটাকে আমাকে বাঁধাতেই হবে, তারা এখানে ওখানে গিয়ে ভুল জায়গায় গিয়ে সময় নষ্ট করবেন না। কারণ অর্থ আপনি যা দেবেন সেটা হয়তো অর্থ উঠে আসবে, কিন্তু যে সময়টা আপনি অন্য কোথাও ইনভেস্ট করে বসবেন, আদতে সেখান থেকে দেখলেন কিছুদিন পড়ার পর আর সেই রকম জায়গা আসছে না, বা নিজের কনফিডেন্ট বাড়ছে না, বাচনভঙ্গি শব্দচয়ন এগুলো ঠিকঠাক হচ্ছে না, মানে সেই যে চিন্তাটা যে আমি দাঁড়াবো কী করে, কথা বলবো কী করে, সেই আত্মবিশ্বাসী হওয়া যাচ্ছে না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি ভুল জায়গায় ঢুকে পড়েছেন এবং সেখান থেকে বেরিয়ে আসার সময়টাও আপনি হয়তো সেই সময়টা পাবেন না, যে সেখান থেকে ঘুরে এসে অন্য কোথাও সেই ব্যাপারটাকে আবার কারুকার্য করে সঠিকভাবে তুলে ধরা। তো আমার বক্তব্য একটা ছোট্টই, যে যদি প্রিপারেশন নিতে হয় এখানে আসবে। প্রচুর সংখ্যক ছেলে মেয়ে গত বছর সাকসেস পেয়েছে এবং তারা শুধু সাকসেস পায়নি, তারা ভালো নাম্বার পেয়েছে, অ্যাপটিটিউড টেস্টে ফুল নাম্বার পেয়েছে। তো এই ইন্টারভিউতে four point six seven highest number পেয়েছে, চারের উপরে অনেকে পেয়েছে, সাড়ে চারের উপর অনেকে পেয়েছে, নয় সাড়ে নয় অনেকে পেয়েছে, সাড়ে আটের উপর অনেকে পেয়েছে। তো প্র্যাকটিক্যালি যদি এই সেন্টারে যেভাবে নোটপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিসের উপর খাটাখাটনি হবে, কি করে ঢুকছেন, কি বলে ঢুকছেন, চেয়ারে কোথায় গিয়ে বসছেন, কীভাবে বসছেন, কীভাবে তাকাচ্ছেন, তিনজনের দিকে তাকিয়ে কীভাবে উত্তর করবেন, এতটা শর্ট টাইম থাকবে, কী করে এর মধ্যে ডেমোটাকে শেষ করবেন। একশো কুড়ি সেকেন্ডের ডেমোকে যদি আপনাকে বলা হয় যে একশো কুড়ি সেকেন্ডের ডেমো শেষ করুন, কী করে করবেন? একশো তিরিশ সেকেন্ড, একশো চল্লিশ সেকেন্ড, দেড়শো সেকেন্ড, দুশো দশ সেকেন্ড এর মধ্যে আপনার ডেমোকে কমপ্লিট করতে হবে। এই যে আমাদের তিন তিনটে স্টাডি মেটেরিয়াল কাম গাইড বুক, এটা থাকলে কতটা এগিয়ে যাবেন এই মুহূর্তে, কত হাজার প্রার্থীকে আপনি পিছনে, যারা হয়তো এখন জানেই না যে কোন ঘেরাটোপের মধ্যে দিয়ে নিজেকে যেতে হবে, আমার এই অতিক্রমকারী পথ কতটা কঠিন সেটা যদি সে বুঝতেই না পারে, সে পথ এগোবে কী করে? এই বিষয়টা বোঝানোর জন্য আমরা একদিন ওয়ার্কশপে ডেকেছি সবাইকে, এবং যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সেন্টারে অফলাইন হোক বা অনলাইন হোক অবশ্যই নিতে পারে। কারণ এই টাইমটা হচ্ছে নিজেকে সমস্ত কিছু থেকে, যত বাধা আছে সেগুলি থেকে সরিয়ে একটা পথ বের করে সেই পথে নিজের সাকসেসটাকে পেতে হবে। আর এই পথে কিন্তু অনেক কিছু আপনাকে বাধা দেবে যেটাকে আপনাকে এগোতেই দেবে না। তো সেখান থেকে বেরিয়ে এসে নিজের প্রস্তুতি নিজেকে করতে হবে, কারণ ওখানে ইন্টারভিউটা আপনাকে ফেস করতে হবে, ওই হলের অ্যাটমসফিয়ারটা আপনাকে ফেস করতে হবে, ওই ডেমনস্ট্রেশনটুকু আপনাকে করে দেখা দেখাতে আস মানে দেখিয়ে আসতে হবে। তো মোদ্দা কথা সমস্তটা নিজের উপর রয়েছে এবং নিজের সিদ্ধান্ত আপনি কি করবেন কি করবেন না। একদিনে ফ্রি ওয়ার্কশপ, সমস্ত বিষয় বিষয় একদম ধরে ধরে আলোচনা করে দেওয়া হবে। তারপর বাড়িতে কী সিদ্ধান্ত নেবেন, কি করবেন কি না করবেন। যদি এখানে আসতে হয় এখানে অবশ্যই তাড়াতাড়ি জুটতে হবে, তার কারণ সময় হাতে খুব কম, এরা খুব দ্রুততার সহিত চালিয়ে দেবে। আমরা অলরেডি ছ ছ সাত মাস আট মাস ধরে আমরা প্রিপারেশন করাচ্ছি। তো যারা জুড়বেন সরাসরি ফ্রি সেমিনারটা আসুন, বাকি কথা সেখানে হবে। পাঁচই অক্টোবর বেলা এগারোটায় হাবড়াতে নেমে বলবেন জুডিও কোথায় আছে, জুডিও আমাদের শপিং মল, তার পাশেই কিন্তু আমাদের সেন্টার রয়েছে। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।